পাইছেন?
নমস্কার, স্টুডিওতে।
হ্যালো বলেন,
হ্যালো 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 hello
শুনতে পান তো?
আপনি কই?
নিজেরটা শুনতে পান তো?
Studio always.
Hello. হ্যাঁ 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 হ্যাঁ, বাড়ি খাইতেছে, ইকো হইতাছে, ঠিক আছে।
নিজের ভয়েস শুনতে পাচ্ছেন না? ও হ্যাঁ হ্যাঁ।
আসেন দিকে, আমি মাত্র ঢুকলাম আর কি।
অনেক খালি।
আচ্ছা, ঠিক আছে, আমি আছি এখানে, নয়টা পর্যন্ত আছি। হুম।
One two three four. ওই মিউজিকটা পরে গিয়ে ধরবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান টু থ্রি আমার
উনি শুরু করতে বললি
ওয়ান টু থ্রি।
নেন, চলে গেল।
ওই কথাটা বাজবো না ভাই,
না, ওটা কথা বাজবো কেন?
না না, কথা বাজবো কে? কথা বাজলে তো আগেই হইতো, কথা বাজবে না।
কথাটা বাজবো না এখানে। ও ঠিক আছে।
যখনই ওয়ান টু থ্রি ফোর বলবে তখনই শুরু করবেন।
নাম আমার, নাম আমার সরল
নাম আমার সরল
আচ্ছা, একবার
হাসমত।
হাসমত।
আপনি একবার আপনি মনিটর করে নেন, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, আটটা দিয়েন আপনি।
One two three four.
নাম আমার সরল হাসমত, নাম আমার আছে যত বালা মুসিবত সব দূর কইরা দিমু তোর জীবন থাইকা। মুশকিলের আসান করি সবার উপকার করি, এই আসান করি সবার উপকার করি, এইসব করতে করতে গেছি রে পাইকা। মনটা সরল করো জটিল কইর না, মনটা সরল রাইখো জটিল কইর না, মনটা সহজ করো কঠিন কইর না, মনটা সহজ করো কঠিন কইর না।
আচ্ছা, আপনি একটু কনফিউজড আছেন।
দাদা, ও দাদা, ওই আমি ওইটা বলছি, ভোকালটা একটু বাজবো না এখানে?
হ্যাঁ, ভোকাল তো দিয়েছি তো।
কানে না, কানে বাজবো না?
না, গাওয়ার সময় তো আপনার ভয়েসের সময় তো আর বাজবে না।
গাওয়ার টাইমে বাজবে না,
আচ্ছা
তো ডাবল হয়ে যাবে তাহলে।
বুঝছি।
আপনার ভয়েসের সময় যদি বাজে তাহলে হবে কি, এখন তো দিয়েছি
তাহলে লেখাটা দিন, তাহলে দেখে লিখতে।
তাহলে লাইন লাইনটা কোন জায়গাতে দিয়ে যাবো একটু আমার বলেন।
কিন্তু ফাইনাল ভয়েসের সময় দেবো। এই যে এটা পরে দিবেন।
এই জায়গার থেকে, এই জায়গাতে।
না না না, যখন one two three four বলবে তখন বলবে নাম আমার সরল হাসমত।
One two three four.
নাম আমার সরল হাসমত, নাম আমার সরল, সরল হাসমত একটা, একটা নাম সরল হাসমত একটা না?
হ্যাঁ, আমি তো জানি না, আমি গাইড তো দিয়ে দিয়েছি।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর জ্বালায় না, বহুত জ্বালাইতেছে। নাম আমার দেন।
আসেন দাদু, আসেন। One two three four.
নাম আমার সরল হাসমত আছে যত জ্বালা মুসিবত, নাম আমার সরল হাসমত আছে যত বালা মুসিবত, সব দূর কইরা দিমু তোর জীবন তাইকা। মুশকিলের আসান করি সবার উপকার করি, এই মুশকিলের আসান করি সবার উপকার করি, এইসব করতে করতে গেছি রে পাইকা। মনটা সরল রাখো কঠিন কইর না, মনটা সরল রাইখো জটিল কইর না, মনটা সহজ করো কঠিন কইর না, মনটা সহজ কইরো কঠিন কইর না।
ভাইয়া সুন্দর হয়েছে, কিন্তু আরেকটু লিমিটেশনের মধ্যে, আগের থেকে বেটার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি তো পার, আমি তো দেখতাছি মিলে তো আপনাদের নেন,
হ্যাঁ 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 আগের থেকে বেটার। ঠিক আছে, আসি আমরা আরেকবার আসি। হ্যাঁ,
ইটা দিয়ে দাদা, হ্যাঁ কিউটা দিয়ে।
নিয়ে এসো।
ওকে, ওয়ান টু থ্রি।
নাম আমার সরল হাসমত, আছে যত বালা মুসিবত, আপনার সরল হাসমত আস
নাম আমার সরল হাসমত কয়বার?
ওই জায়গায় দুইবার, এই জায়গায় একবার।
দুইবার হইলে দুইবারে দিবেন।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, প্রয়োজনে আরেকবার শুনে আসবেন।
আরেকবার শোনেন। হ্যাঁ হ্যাঁ,
খালি আমি একবার ঠিক মতো পাইলেই হয়েছিল, এটা জোড়া লাগাইতে লাগাইতে টাইট বানালাম, কিন্তু একবার আমাকে তো গাইড ভালো করে আপনি দিতে হবে।
আচ্ছা আচ্ছা দেন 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 ওস্তাদ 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 দেন।
ঠিক আছে,
ওস্তাদ জানি কিচ্ছু আনেন নাই যে জন্য থাকে।
ওয়ান টু থ্রি ফোর।
নাম আমার সরল হাসমত, আছে যত মালা মুসিবত, নাম আমার সরল হাসমত, আছে যত বালা মুসিবত, সব দূর কইরা দিমু তোর জীবন থাইকা। মুশকিলের আসান করি সবার উপকার করি, মুশকিলের আসান করি সবার উপকার করি, এইসব করতে করতে গেছি রে পাইকা। মনটা সহজ করো কঠিন কইর না, মনটা সহজ।
আচ্ছা, মনটা সাহস করে ওইটা পরে দিন।
আমি তো শুনে নেই।
আচ্ছা শুনি একটু, শুনি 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 শুনি।
আবার আবার দেন, আবার দেন দাদা।
মুখটা ধরাটা ঠিক নাই।